আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো আলু পটল আর রুই মাছের পাতলা ঝোল। আপনাদের ভাইয়া বাজার থেকে একটি বড় সাইজের ব্রিকেট মাছ কিনেছে আর একটি রুই মাছ কিনেছে। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এখানে মাছ কাটার জন্য বটি নিয়েছি আর মাছের আঁশ তোলার জন্য এভাবে কাঁটা চামচ নিয়েছি। মাছটাকে কেটে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ভাজতে শুরু করেছি। তো কড়াইটা খুব ভালোভাবে তাতিয়ে তেল দিয়ে এভাবে ভাজলে দেখা যাচ্ছে যে সেটা আর কড়াইয়ে লেগে যায় না। তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ ভেজে নেওয়ার জন্য আমি উল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কোনোভাবেই এটা কড়াইতে লেগে যাচ্ছে না, যদিও আমি সিলভারের কড়াইতে রান্না করছি। মাছগুলো ভাজা হয়ে গেছে আর এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, মশলা এবং আলু পটলকে আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি। দেন একটু পরে আমি এর ভেতরে মাছ দিয়েছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটা অনেক আগে তৈরি করা ছিল আর এর যে ক্লিপগুলো হারিয়ে ফেলেছি সেগুলো আর কোনোভাবেই খুঁজে পেলাম না, তাই এই অবস্থায় ভিডিওটা আমাকে করতে হলো, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এখন দিয়ে দিচ্ছি ঝোলের উদ্দেশ্যে পানি। আপনারা যতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী পানি অ্যাড করবেন। তো আমি যতটুকু ঝোল দিচ্ছি এতে পারফেক্ট রান্না হয়ে যাবে। যেহেতু মশলাগুলো একবার আমি কষিয়েছি, তারপরে আমি সবজি আর মাছ আরও একবার কষিয়ে নিয়েছি, তাই এক্ষেত্রে আর বেশি ঝোলের প্রয়োজন নেই। তো একদম রান্না শেষ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি আর ফিরে আসলাম। এই তো রান্না শেষ হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন যে ঝোলটা কী পর্যায়ে রয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। রান্না শেষে অবশ্যই ভাজা জিরার গুঁড়া অ্যাড করবেন, এতে করে রান্নার টেস্ট 50% বেড়ে যায়। সুপ্রিয় দর্শক, আমি এমনিতেই অনেক ছোট ছোট ভিডিও বানাই, তাই আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই আপনারা না টেনে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু প্রতিটি আপুর ভিডিও লাইক দিয়ে দেখে থাকি আর চেষ্টা করি 4 মিনিট ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারাও 3 থেকে 4 মিনিট আমার ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আমি একটি সার্ভিং বাটিতে আমি প্রেজেন্ট করে দেখাচ্ছি যে কতটা সুন্দর লুকিং এসছে। সুপ্রিয় দর্শক, আপনারা কালার দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে পারে। তো আজকের এই চটজলদি আর মজাদার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।